রমজানের পূর্বে ছয়টি করণীয় আমল আছে রমজান মাস যে আমাদের সামনে আসছে আর মাত্র কয়েকটি দিন পরে হবে রমজান মাস ঠিক কিনা বলুন ভাই আগেকর যুগে এমন ছিল এই আপনার পনেরো বছর বছর আগে রমজান মাস আসার আগে মানুষের ভাব ভঙ্গি কাপড় সুপুর খাসার ঢং দিন মুড়ি বেজে মিটের বিটির বাড়িতে মির বাড়িতে নিয়ে যাওয়া কত মানুষের মধ্যে আনন্দ ছিল যে রমজান মাস আর কয়েকটা দিন পর আসছে আর মাত্র আমাদের সবে চলে গেছে আর মাত্র হাতে গোনা বারোটা দিন আছে মাসে অথচ আমাদের মধ্যে রমজানের আনন্দটা নাই ঠিক কিনা বলেন মুরব্বিরা কথা ঠিক কিনা আসলে রমজান মাসের আগে আমাদের কিছু করণীয় আছে রমজান মাস আসছে প্রথম নাম্বার ছয়টি করণীয় আছে রমজান মাস আসার পূর্বেই আমাদের করণীয় আছে কয়টি ছয়টি করণীয় নাম্বার এক কাজা রোজা গুলো আমাদের করতে হবে অনেক মানুষ আমরা গত বছরে সফরে থেকেছি খুবই অসুস্থতার জন্য আমরা কোন একটি রোজা ভঙ্গ করেছি একটি বছর আমরা করি নাই কিন্তু এই রমজান মাস আসার আগেই আমাদের এই রোজা ওঠা নিতে হবে এবং কি অনেক মা বোনেরা আছে গত বছরের রোজা কাজা হয়েছে ওই রোজা গুলো এখন আপনাকে করতে হবে দ্বিতীয় নাম্বার আমরা জাকাত দেই রমজান মাসের শেষে ঈদের আগে জাকাত দেওয়ার সাহাবাজ মাইন্ডরা জাকাত দিতেন এই রমজান মাসের আগে যাতে আপনার জাকাতে টাকা দিয়ে যাতে গরিব মানুষ ইফতার কিনতে পারে আর আমরা ঠেলে নিয়ে গেছি রমজান মাসে সবাব বেশি তো এই জন্য কিন্তু আপনার জাকাতে টাকা দিয়ে যদি ইফতারি করে আরো বেশি সব হবে কি হবে না হবে এজন্য তৃতীয় নাম্বার হচ্ছে এই যে রমজান মাস আসছে ব্যাপক পরিমাণ প্রচার করা শাহবাজ মায়ের একজন সাহাবি আর একজন সাহাবির সঙ্গে দেখা হলেই বলতেন আর রমজান মাসের এই যে বিশ দিন বাকি আছে মানুষ মানুষের কাছে প্রচার করা রমজান মাস আর মাত্র উনিশ দিন আর মাত্র সতেরো দিন আর মাত্র এত দিন এত ঘন্টা সময় আছে ব্যাপক প্রচার করা আপনি তো চায়ের দোকানে বসে কত গল্প করেন কত কথা বলেন ও যাতা কথা বলেন চায়ের দোকানে বসে আপনি বলবেন রমজানের আর মাত্র দশটা দিন বাকি আছে আর মাত্র নয়টা দিন বাকি আছে সভাপতি আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি প্রধান অতিথিকে বলছি ইনশাল্লাহ আপনার আসন গ্রহণ করুন এটা রমজান মাস আসার আগে আমরা এই কাজগুলো করবো চতুর্থ নাম্বার হচ্ছে নফল আপনার নফল ইবাদত করা বেশি বেশি। রমজান আগে একটা করা। রমজান মাসে আমরা কি করব। রমজান রমজান মাস আসার আগে আমাদের মাসে কোন দোয়াটা পড়লে বেশি সব হয় কোন আমলটা করলে বেশি সব হয় এই আমলের বলে জ্ঞানগুলি চর্চা করা আল্লাহ যেন কবুল করুক আমিন বলেন আমাদের এই রমজান মাস যেন আল্লাহ তালা ইবাদতের জন্য কবুল করুক আমিন বলেন

এ কথা বলেন মরণের কোন ঔষধ আছে এই মরণেরই এক নাম্বার ঔষধ এটাই প্রথম নাম্বার এটাই দ্বিতীয় নাম্বার এটাই শেষ নাম্বার আল্লাহর নবীজি হায়াত চাওয়ার জন্য আল্লাহর নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবান ওয়া বাল্লিগনা রমাদান আল্লাহর নবীজি রজব মাসে দোয়া করেছেন শাবান মাসে এই দোয়া করেছেন আমরা বলছি আল্লাহুম্মা বারিক লানা রব্বুল আলামিন আমাদের প্রতি আপনি রহমত দেন বরকত দেন রজব মাসি শাবান মাসি আমাদেরকে আপনি রহমত দিয়ে বরকত দিয়ে ভরপুর করে দেন অবাল লিগনা রমাদন। রমাদান মাস পর্যন্ত বাসিয়ে রাখেন এখন বর্তমান দে শাবান মাস চলছে এখন যে শাবান মাস চলছে আমরা যদি এখন বলি আল্লাহুম্মা বারিক lana ফ্রি রজব ও শাবান তার মানে আগামী বছরের রজব পর্যন্ত তার মানে এই রমজান না আবার 11 মাস পরে রজব মাস আসবে ওই রোজক মাস পর্যন্ত আমরা আরাফটি বছর আমার আল্লাহর কাছে হায়াত চেয়ে নিতে কন্যা সুবহানাল্লাহ আপনার হায়াত বৃদ্ধির জন্য মাত্র একটি ঔষধ সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কে আমাকে এই দোয়াটা আল্লাহর কাছে বলার জন্য শিখিয়েছেন কন্যা সুবহানাল্লাহ